আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি তৈরি করতেছি শুধু নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে। এর আগে ভিডিওতে আমরা তোমাদের অনুশীলনী 2.1 এর 1 থেকে 7 পর্যন্ত প্রশ্নের সমাধান দিয়েছি। এই ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করার পরে দেখবা প্লেলিস্ট নামের একটি অপশন আছে, সেই প্লেলিস্টের অপশনে ক্লিক করার পরে দেখবা সেট ফাংশন নামে একটি প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট থেকে তোমরা ভিডিওগুলো দেখে নেবা। শিক্ষার্থীবৃন্দ, শুরু করতেছি আমাদের আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব তোমাদের 8 নং প্রশ্ন থেকে। এর আগের ক্লাসে আমরা 7 নং প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। এই তো 8 নং প্রশ্ন। প্রথমে আমি তোমাদেরকে প্রশ্নটা বুঝিয়ে দিব, তারপর এর আনসারটা বুঝাবো। লক্ষ্য করো 8 নং প্রশ্ন বলছে যে পি সমান, দেখো বলছে P is equal to A, Q is equal to BC হলে পি ইন্টু কিউ এবং কিউ ইন্টু পি নির্ণয় করো। ঠিক আছে, সো আমি প্রথমেই মানগুলো লিখে নিলাম যে দেওয়া আছে পি এর মান লিখলাম এবং কিউ এর মান লিখলাম। এখন পি ইন্টু কিউ বলছে বাইর করতে, তো পি ইন্টু কিউ আমরা কিভাবে বাইর করব সেটা নিয়ে আগে আলোচনা করব। দুঃখিত, ওকে, পি ইন্টু কিউ বলছে বাইর করতে, তাই না? তো পি ইন্টু কিউ কিভাবে বাইর করে সেটা দেখো। সেটা বলছে কি যে ওই যে এ আছে না, এ বির সাথে আমরা গুণ দিব, বলতে এ একবার গুণ হবে বি এর সাথে, তাহলে হবে কি এ বি, আরেকবার ওই এ গুণ হবে সি এর সাথে, তাহলে হবে এ সি। ঠিক আছে, এটা হচ্ছে আনসার পি ইন্টু কিউ এর। তারপর আবার বলছে যে কিউ ইন্টু পি নির্ণয় করো, তো আমরা লিখলাম কিউ ইন্টু পি, লেখার পরে এখন ওই যে কিউ আছে না, এই কিউ এর মানটা লিখবা, আবার পি এর মানটা লিখবা। লেখার পরে এখন ওই যে বি এটা একবার এর সাথে গুণ হবে, আবার সি আর একবার এর সাথে গুণ হবে। তো বি একবার এর সাথে গুণ হবে, আনসার হবে বি এ, আবার সি এর সাথে গুণ হবে, তাহলে আনসার হবে সি এ। এটাই আনসার, আশা করি বুঝতে পারছো। এখন আমরা খ নাম্বার প্রশ্নটি দেখবো। খ নাম্বারের মধ্যে কি বলছে দেখো, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তারপর বলছে A intersection B into C নির্ণয় করো। তো ফার্স্ট আমাকে এ ইন্টারসেকশন বি বাইর করতে হবে।
সো যে মানগুলো দেওয়া আছে আমরা এখানে লিখলাম, লেখার পরে এ ইন্টারসেকশন বিটা বাইর করব। বাইর করতে এর মান লিখলাম, ইন্টারসেকশন বি এর মান লিখলাম। ইন্টারসেকশন বলতে জানি আমরা শুধু কমন, তো শুধু কমন আসে কি 4 এবং 5, তার মানে আনসার হচ্ছে 4 এবং 5, এ ইন্টারসেকশন বি এর আনসার, ঠিক আছে। এখন বলছে আমাদের A intersection B into C বাইর করতে, তো আমরা লিখলাম A intersection B into C, লেখার পরে এ ইন্টারসেকশন বি এর যে মানটা আছে, এই যে মানটা, এই মানটা বসাই দিলাম, ইন্টু দিলাম, দেওয়ার পরে ওই যে সি এর মান আছে না, এই সি এর মানটা লিখলাম। এখন বর্জ্য গুণন করব। সো এই যে 4 আছে, এই 4 একবার গুণ হবে এক্স এর সাথে আর একবার গুণ হবে ওয়াই এর সাথে। তো 4 এ যদি আমরা এক্স এর সাথে গুণ করি তা আনসার হবে 4 এবং এক্স, ঠিক আছে। আবার 4 এ যদি আমরা ওয়াই এর সাথে গুণ করি আনসার হবে 4 এবং ওয়াই। তো 4 এর পালা শেষ, এখন হচ্ছে 5 এর পালা। তো 5 দিয়ে আবার আমরা এই দুইটাকে গুণ করব। তো 5 দিয়ে এক্স রে গুণ করলে আনসার আসবে 5x, আবার 5 দিয়ে ওয়াই রে গুণ করলে আনসার আসবে 5y, ঠিক আছে। আশা করি বুঝছো। এখন আমরা এটার আনসারটা লিখবো। তো আনসারটা কি? আনসারটা আমরা গুণ করে যে মানগুলো পাইলাম সেটাই হচ্ছে আনসার। তার মানে এইখান থেকে এইখান পর্যন্ত যে মানগুলো পাইলাম এগুলো আনসার। সো আমরা এইগুলা লিখে দিলাম। This is the answer of this question. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধান দেখি। আমি একটি স্ক্রল করি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ P is equal to মান আছে 3 5 7, Q সমান 5 7, R সমান P বাদ Q হলে P union Q into R নির্ণয় করো। তো সেম ভাবে আমরা P union Q আগে বাইর করবো আগের মতো। তো যে মানগুলো দেওয়া আছে লিখলাম, তারপর R ওই যে এখানে আছে না, প্রথমটা কি বলছে R সমান P বাদ Q, R is equal to P বাদ Q। তো এর আগে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। P এর মানটা লিখলাম, বাদ চিহ্ন আছে, বাদ চিহ্ন দিলাম, Q এর মান দিলাম। দেওয়ার পর এই দুইটা থেকে মানে এই সিস্টেমটা কি যে Q এর মান থেকে আমরা P এর মান বাদ দিব, না P এর মান থেকে Q এর মান বাদ দিব। তো Q এর মানে কি কি আছে 5 আর 7, তো 5 7 এখান থেকে বাদ যাবে, 5 বাদ আর 7 বাদ, 5 এবং 7 বাদ, রয়েছে কি 3, তার মানে এখানে আনসার হচ্ছে 3, ঠিক আছে। তারপর আবার আরেকটা কথা বলছে যে P union Q, তো আমরা আবার লিখবো যে P union Q, তো P এর মান লিখলাম, ইউনিয়ন দিলাম, Q এর মান লিখলাম। ইউনিয়ন বলতে কি বোঝায়? কমন ইনটু আনকমন, তো কমন ইনটু আনকমন কি আসছে 3 5 7। এখন বলছে P union Q into R, তো লিখলাম P union Q into R, তো P union Q এর মান লিখলাম, ইনটু দিলাম, R এর মানটা লিখলাম, ওই যে R এর মান বাইর করছিলাম আগে, ওই যে R এর মান এখানে 3 লিখলাম।
এখন আবার বর্জ্য গুণন, তো 3 একবার গুণ হবে 3-এর সাথে, 3 3, আবার 3 গুণ, আবার 5 গুণ হবে 3-এর সাথে, আবার 5 3, আবার 7 গুণ হবে 3-এর সাথে, তাহলে আনসার হবে 7 3। তার মানে এটা হচ্ছে আমাদের আনসার, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে আনসার। সো আনসারের জায়গাতে আমরা এই মানটা সুন্দর করে লিখে দিলাম, তাহলে এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এর পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করব। পরবর্তী প্রশ্ন কি, 9 নাম্বারটা লক্ষ্য করো। 9 নাম্বারে কি বলছে, বলছে এ ও বি যথাক্রমে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট, এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। গুণনীয়কের সেট বলছে না, তো গুণনীয়ক কি, 35 এর গুণনীয়ক আমরা বাইর করব। তো 35 এর গুণনীয়ক 1 এবং 35 গুণ দিলাম, আবার 5 এবং 7, তার মানে 35 এর গুণনীয়ক আমরা পাইলাম কি 1 পাইলাম, আর 5 পাইলাম, 7 পাইলাম এবং 35 পাইলাম। এগুলো হচ্ছে কি 35 এর গুণনীয়ক, ওই যে 35 এর গুণনীয়ক এ সমান এগুলো লিখলাম। তারপরে আবার 45 এর গুণনীয়ক বাইর করবা। গুণনীয়ক কিভাবে বাইর করে এই বিষয়টা নিয়ে কনফিউজ আছে তোমাদের? গুণনীয়কটা আমি একদম সহজভাবে বলি। এই যে 45 মানটা আছে না, এই 45 মানকে তোমরা ভাগ দিবা। প্রথমে 1 দিয়ে ভাগ দিবা, দেখবা যায় কিনা, তো যাবে, 1 গুণ 45 যাবে। 2 দিয়ে ভাগ দিবা, 2 দিয়ে যদি ভাগ দিয়ে আনসার আসবে 22.5, তো দশমিকের মান এলাও না, দশমিকের মান নেওয়া যাবে না, তার মানে 2 দিয়ে যায় না। তারপরে 3 দিয়ে ভাগ দিবা, দেখবা 3 দিয়ে যাইবো, 3 ইন্টু 15 মানে 15 বার যাইবো ভাগ দেওয়ার পরে, তার মানে লিখবা ভাগ দেওয়ার পরে যে মানটা আসবে ওই মানটাকে ওই মানের সাথে গুণ দিয়ে লিখবা, তো 3 ইন্টু 15 লিখলাম। আবার 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে, তো 5 ইন্টু যাবে 9 বার, তো 5 ইন্টু 9, এগুলো দিয়ে যায়, এরপর আর যায় না। সো এইভাবে তোমরা গুণনীয়ক বাইর করবা, ঠিক আছে? তো এখন আমি যখন আনসার লিখবো তখন সময় আনসারটা লিখবো কিভাবে, এই যে এখান থেকে আসবে, উপর থেকে এদিকে এসে এদিকে যাইবা, মানে ইউ আকৃতিতে যাইবা, ইউ আকৃতিতে, ঠিক আছে? তো তাহলে 45 এর গুণনীয়ক কি হবে, 1 প্রথমে আছে, 3 আছে, 5 আছে, 9 আছে, 15 আছে এবং 45 আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 45 এর গুণনীয়ক। তো বি সমান লিখলাম 45 এর গুণনীয়ক, এই মানটা লিখে দিলাম, যেহেতু এ সমান 35 এবং বি সমান 45 বলছিল। এখন আমাদের বলছে এ ইউনিয়ন বি বাইর করতে, তো লিখলাম A union B, A union B লিখলাম, লেখার পরে দেখো এ ইউনিয়ন বি লিখলাম, এখন লিখলাম এ ইউনিয়ন বি, তো এর মানটা লিখলাম সুন্দর করে, ইউনিয়ন দিলাম, বি এর মানটা লিখলাম। তো ইউনিয়ন বলতে কি বোঝায়, কমন ইনটু আনকমন, তো কমন ইনটু আনকমন কি কি আসে এখানে, যা আসে তা লিখে নিলাম, আমি আশা করি তোমরা বুঝতে পারবা। আবার এ ইন্টারসেকশন বি বলছিল বাইর করতে, তো এ ইন্টারসেকশন বি এর মানটা লিখলাম, ইন্টারসেকশন দিলাম, বি এর মানটা লিখলাম। ইন্টারসেকশন বলতে বোঝায় শুধু কমন, শুধু কমন আছে 1 আর 5, 1 আর 5 হচ্ছে আনসার। তো এখানে দুইটা আনসার, এটা হচ্ছে একটা আনসার আর এটা হচ্ছে আরেকটা আনসার। সো আশা করি বুঝতে পারছো। এখন এর পরের প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব। 10 নম্বর প্রশ্নটি তোমরা একটু লক্ষ্য রাখো, লক্ষ্য করো।
ওকে, আমি একটু জুম আউট করি, নাহলে দেখা যায় না। ঠিক আছে, আশা করি তোমরা দেখতে পাইতেছো। এখন 10 নম্বর প্রশ্নটিতে কি বলছে, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে, এখানে হচ্ছে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। 31 যেহেতু অবশিষ্ট থাকে, তার মানে 346 থেকে তোমার 31 মাইনাস করবা এবং 556 থেকে 31 মাইনাস করবা। যেহেতু বলছে অবশিষ্ট থাকে, তার মানে এটা থাকবেই, এখানে আমরা বাদ দিয়ে দিলাম। ঠিক আছে, সো লিখলাম যে সকল স্বাভাবিক সংখ্যা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে 31 অপেক্ষা বড় এবং 346 মাইনাস 31। ঠিক আছে, ওই যে বলছিলাম যেহেতু 31 অবশিষ্ট থাকবে, তার মানে 346 থেকে 31 মাইনাস করব, আসবে 315। এই 315 নিয়ে আমরা অঙ্ক করব। 356 থেকে আবার 31 মাইনাস করব, আনসার আসবে 512। তো এই 512 আর এখানে হচ্ছে 315, এই মানগুলো নিয়ে আমরা অঙ্ক করবো। ঠিক আছে, এক গুণনীয়ক। তো 31 অপেক্ষা বড় 335, 315 এর গুণনীয়কের সেট এ, আবার 525 এর গুণনীয়ক সেট বি। আমরা এগুলো ধরে নিলাম, একটা এ একটা বি। তো 315 গুণনীয়ক বাইর করবা, ওই সেম ভাবে আগের মতো 315 1 দিয়ে ভাগ দিবা দেখবা যাইবো, 2 দিয়ে দিবা দেখবা যাইবো না, 3 দিয়ে দিবা দেখবা যাইবো, দেন 105 বার যাইবো। তো 3 ইন্টু 105, 4 দিয়ে যাইতো না, 5 দিয়ে দিবা দেখবা যাইবো। তো এইভাবে মানগুলো নিয়ে নিবা, নেওয়ার পরে আমাদের 35-এর গুণনীয়ক আমরা পেয়ে যাব। তারপরে আমাদের কাজ হচ্ছে 525-এর গুণনীয়ক বাইর করা। এখন তোমরা 525-এর গুণনীয়ক বাইর করবা। যে গুণনীয়কগুলো বাইর করছিলাম এগুলো এখানে লিখলাম। এখন 525-এর গুণনীয়ক বাইর করবা। কিভাবে বাইর করবা? যে 525-কে 1 দিয়ে ভাগ করবা, 3 দিয়ে ভাগ করবা, 4 দিয়ে যাইতো না, 5 দিয়ে ভাগ করবা, এভাবে ভাগ করবা। ভাগ করার পরে এখানে গুণনীয়কগুলো আসবে পি এর, দেন 35, 75, 105, 175, 530। ঠিক আছে, এখন বলছে কি, এখন প্রশ্নটা কি বলছে একটু তোমরা লক্ষ্য রাখো। প্রশ্নে বলছে যে এদের সেট নির্ণয় করো। এদের সেট নির্ণয় করতে কি করবা, যে ইন্টারসেকশন করে ফেলবা, এর মানটা ইন্টারসেকশন বি এর মান করবা। তো এর মান কি আছে, যে মানটি আছে এই মানটা লিখবা, ইন্টারসেকশন বি এর মানটি লিখবা। ঠিক আছে, এখন এর মান এবং ইন্টারসেকশন বি এর মান লিখবে। লেখার পরে ইন্টারসেকশন বলতে বোঝায় কি, শুধু কমন, শুধু কমন আছে কি 35 এবং 105, এটা হচ্ছে আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা 11 নম্বর প্রশ্নটির সমাধান দেখি। 11 নম্বর প্রশ্নতে কি বলছে একটু লক্ষ্য রাখো। 11-এর মধ্যে বলছে যে কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। তো তোমরা দেখো কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থী, তার মানে সর্বমোট শিক্ষার্থী কত? 30 জন। এর মধ্যে 20 জন ফুটবল পছন্দ করে, 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলাই পছন্দ করে তদ্রূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কি 10 জন। দুইটাই পছন্দ করে হচ্ছে 10 জনে। বুঝছো একটু, কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ব্যঞ্চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এখন আমরা কি করব, প্রথমে একটি আয়তলেখ অঙ্কন করব। এটা হচ্ছে সম্পূর্ণ শিক্ষার্থীদের জন্য, সম্পূর্ণ শিক্ষার্থীদের জন্য। সো যেহেতু সকল শিক্ষার্থীদের জন্য, তাই আমরা কি লিখতে পারি, ইউ দ্বারা এটাকে প্রকাশ করা যায়, তারা এস দ্বারা প্রকাশ করছে, কোনো সমস্যা নাই। এখন দেখো দুইটি খেলা আছে, একটা হচ্ছে ফুটবল আর একটা হচ্ছে কি ক্রিকেট। তো দুইটা খেলার জন্য আমরা দুইটি সার্কেল নিব, নিলাম দুইটা সার্কেল। ওকে, যদিও বেশি একটা সুন্দর হয় নাই, দুইটা সার্কেল নিলাম। তো একটি কি ফুটবল, একটা সার্কেল হচ্ছে ফুটবলের জন্য আর একটা সার্কেল হচ্ছে ক্রিকেটের জন্য। ওকে, তো ফুটবল খেলা পছন্দ করে কতজন? 20 জন শিক্ষার্থী ফুটবল খেলা পছন্দ করে। তো 20 জনের জন্য ওই 20কে আমরা ফি দ্বারা প্রকাশ করলাম। এবং উভয় খেলাই পছন্দ করে কতজন? ফুটবল এবং 15 জন শিক্ষার্থী খেলা পছন্দ করে, ক্রিকেট খেলা পছন্দ করে 15 জন। তো এই 15কে আমরা P3 লিখলাম, P3 এটাকে দিলাম P1, ঠিক আছে। আর তারপর বলছে দুইটি খেলাই পছন্দ করে তো দুই শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10। তো দুইটা খেলা পছন্দ করে 10 জন শিক্ষার্থী, 10 জন শিক্ষার্থী। এই 10টাকে আমরা প্রকাশ করব P2 দ্বারা। ও লিখলাম, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম ছোট হয়ে যাচ্ছে। P2 দ্বারা এই 10কে প্রকাশ করলাম। এখন কোনো খেলাই পছন্দ করে না কতজন শিক্ষার্থী? দুটি খেলাই পছন্দ করে না, তা বেঞ্চিতে সাহায্যে লেখো। তো এটাকে আমরা ধরলাম P4। এই আনসারটা আমরা বাইর করব। তো আমাদের বেঞ্চ চিত্র আঁকা হয়ে গেল, আশা করি তোমরা বেঞ্চ চিত্র আঁকা শিখতে পারছো। এখন আমি তোমাদেরকে এই মানটি একটু বুঝিয়ে দিব। তো আমি একটু এগুলারে ক্লিন করলাম। এখন দেখো তোমরা কি করবা, প্রথমে আছে কি P2 সমান এফ ইন্টারসেকশন সি, দুইটি খেলাই পছন্দ করে শিক্ষার্থীর সেট এর সংখ্যা, দুইটা খেলাই। তো এফ ইন্টারসেকশন সি কেন দিছে প্রশ্ন থাকতে পারে, তাই না? তো তখন সময় কি করবা, এফ বলতে কি বোঝায়, ফুটবলকে বোঝায়, আর সি বলতে কি বোঝায়, ক্রিকেটকে বোঝায়। তো আমরা যদি ফুটবল এবং ক্রিকেট থেকে কমন নিয়ে নেই, ইন্টারসেকশন বলতে কি কমন, তো কমন নিয়ে নিলে কি হবে যে যেটা দুজনে পছন্দ করে সেটা চলে আসবে। তো এই কারণে এফ ইন্টারসেকশন সি দিয়েছে। P1 সমান এফ বাদ P2, শুধু ফুটবল খেলা পছন্দ করে শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা। তো শুধু ফুটবল পছন্দ করে, আমরা ক্রিকেট থেকে ফুটবল বাদ দিলে শুধু ফুটবল পছন্দ করে চলে আসবে, এই কারণে 20 থেকে 10 বাদ দিচ্ছে, আনসার আসছে কি 10, ঠিক আছে। আবার কি বলছে P3 হচ্ছে কি শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, তো ক্রিকেট থেকে যদি আমি ফুটবল বাদ দিই তো ক্রিকেট চলে আসবে, এখানে ক্রিকেট থেকে ফুটবল বাদ দিলাম, উভয়টি খেলাটি বাদ দিলাম, তাহলে চলে আসলো কি ফুটবল চলে আসলো।
শুধু ক্রিকেট চলে আসলো 5 জন। এখন বলছে কি এফ ইউনিয়ন সি সমান, এখন যেটা করবা তোমরা যে আমি দেখো সবগুলা বাই করলাম যে দুইটা খেলা কে কে পছন্দ করে, কে শুধু একটা খেলা পছন্দ করে, সবগুলা যদি যোগ করার পরে সম্পূর্ণ শিক্ষার্থী ছিল আমার কাছে 30 জন, তো 30 থেকে আমি যদি বাদ দিই তাহলে তো আমার আনসার চলে আসে। তো এখানে 10 জন শিক্ষার্থী পছন্দ করে দুইটা খেলা, আর শুধু ফুটবল পছন্দ করে 10 জন, তাহলে আনসার হলো কি এখানে 20 জন, 20 জন পাইলাম। তারপরে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে হচ্ছে 5 জন, তাহলে আরো 5 যোগ হলো, তাহলে পাইলাম কত এখানে 25 পাইলাম। ঠিক আছে, আমাদের মোট শিক্ষার্থী কত 30 জন, তো 30 থেকে আমি 25 বাদ দিলে আনসার হচ্ছে 5, তার মানে 5 জন শিক্ষার্থী কোনো খেলাই পছন্দ করে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই মুহূর্তে তোমাদের 11 পর্যন্ত প্রশ্নের সমাধান দিয়েছি। এখন 12 নম্বর প্রশ্নটির সমাধান আমি তোমাদেরকে দিব না, আনসার দেখিয়ে দিব, বুঝিয়ে দিব না, আনসার দেখিয়ে দিব। তোমরা নিজের মতো করে সেই প্রশ্নটি ট্রাই করবা। এই 12 নম্বর প্রশ্ন 11 নম্বর প্রশ্নের সাথে কিন্তু সামঞ্জস্য আছে, রিলেটেড আছে। তো দেখো 12 নম্বর প্রশ্নটি আমি তোমাদের একটু পড়িয়ে দিই। 12 নম্বরে কি বলছে, বলছে যে 100 জন শিক্ষার্থীর, লক্ষ্য করো, বলছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65% শিক্ষার্থী বাংলায়, 48% শিক্ষার্থী ইংরেজি, বাংলা ইংরেজি এবং উভয় বিষয়ে পাস এবং 15% শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। ঠিক আছে, ফেল করেছে। এখন সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো বেঞ্চিত্রে প্রকাশ করো। ওই যে আমি আগে তোমাদেরকে বুঝাইছিলাম, এই আগের প্রশ্নটা একদম সেম ভাবে করবা। খ নাম্বারে বলছে কি শুধু বাংলায় ও ইংরেজিতে পাস করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। একদম ইজি, তোমরা অঙ্কটা করলে বুঝতে পারবে, আমি আনসার দেখিয়ে দিব তোমাদেরকে। গ নাম্বারে বলছে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করো। সো আমি তোমাদেরকে এখন আনসার দেখিয়ে দিতেছি, তোমরা এই প্রশ্নটির সমাধান নিজে নিজে করবা, বুঝিয়ে দিব না। আশা করি তোমরা নিজেরাই বুঝতে পারবা যদি আগের ভিডিওগুলি ভালো করে বুঝে থাকো, আর না বুঝে থাকলে আবার সেই ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখে আসবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ খ নম্বরের আনসার, এখানে খ নম্বরের আনসার, আবার গ নম্বরের আনসার, এটা হচ্ছে গ নম্বরের আনসার। ওকে, সো খ খ গ নম্বরের আনসার সবগুলি আমি দিয়ে দিলাম। শিক্ষার্থীবৃন্দ, যদি তোমরা আমাদের এই ক্লাসগুলো থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তুমি পেয়ে যাও। আর যদি স্যাটিসফাইড না হয়ে থাকো আমাদের সাথেই থাকো, আশা করি আস্তে আস্তে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।